এখানে কেউ তো নিজের অস্তিত্ব রক্ষার জন্য লড়াইয়ে নামবে না। আমার ধারণা জামাত শিবির আলাদাভাবে বা পৃথকভাবে তাদেরকে নিষিদ্ধ করলেও তারা পথে নামবে না। কারণ এখন তো bangladesh এর লড়াই হচ্ছে bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার লড়াই। এই সরকারের বিরুদ্ধে জনগণ ঐক্যবদ্ধ। এখানে কি জামাত নিষিদ্ধ হলো কি হলো না তাতে তো কিছু আসে যায় না, এবং এটা কোনো গুরুত্বই পাবে না, আন্দোলনে কোনো প্রভাবই ফেলবে না। এই জায়গায় সরকার ফেল করবে, কারণ সরকারের হাতে জামাত কার্ড আছে, তার চেয়ে বড় কার্ড নিয়ে জনগণ বসে আছে। জনগণের শক্তি হচ্ছে সেই কার্ড, সেই কার্ড তার যথাসময়ে দেখবেন খেলে দিবে, এই কার্ড উড়ে যাবে, তারা ভালো কিছু করতে পারবে না। সরকার তো একের পর এক পরাভূত হচ্ছে, পরাজিত হচ্ছে। সাগর ভাই, আপনি তো ইসমাইল সম্রাটের বক্তব্য শুনলেন, উনি যে স্মার্টলি উনি যেভাবে ব্যাখ্যা করলেন পুরো বিষয়টা সাহসের সঙ্গে, এরপরেও কি আপনার মনে কোনো সন্দেহ আছে যে তারা সফল হবে না বা তারা এগিয়ে যেতে পারবে না? আমি মনে করি এদেরকে আসলে থামানোর কোনো শক্তি bangladesh এ নাই, এদেরকে কেউ আটকাতে পারবে না। এবং আরেকটা কথা, আমার দুই সহ আলোচক বলছেন যে কোমলমতি, এরা কোমলমতি না, এরা যথেষ্ট ম্যাচিউরড এবং এরা যথেষ্ট বিজ্ঞ, পরিমিত জ্ঞান সম্পন্ন, পরিণত বোধ এদের মধ্যে প্রবল। এদের হাত ধরেই নতুন দিনের bangladesh গঠিত হবে, বদলে যাবে bangladesh, আমি এটাই বিশ্বাস করি এবং আমার এই বিশ্বাস দৃঢ়, এদেরকে কেউ আটকাতে পারবে না। আর আরেকটা কথা আপনি বললেন যে র্যাব এবং পুলিশের বিষয়টি, যে তারা দমছে না, তারা কিন্তু তাদের মারমুখী ভঙ্গিমায় আজকেও তারা হামলা করেছে। উনি যেটা ইসমাইল সম্রাট যেটা বললেন যে বরিশালে একজন নিহত হয়েছেন, অন্যান্য দিনের তুলনায় কিন্তু পুলিশের মারমুখী ভঙ্গিমায় পুলিশ, বিজিবি, র্যাব, দেন আমাদের সেনাবাহিনী, এদের যে একটা জনগণের প্রতি যে এক ধরনের আক্রমণাত্মক ভাব ছিল, ভঙ্গিমা ছিল, ওইটাতে পরিবর্তন এসেছে, আরো পরিবর্তন আসবে। আন্তর্জাতিক আদালতে শুধু sheikh hasina না, আমাদের সেনাবাহিনীর প্রধান, পুলিশ প্রধান, এখানে মনে রাখতে হবে পুলিশের প্রধানের বিরুদ্ধে কিন্তু ইতিমধ্যেই একটা নিষেধাজ্ঞা আছে। আমি যেটা বলছি, পুলিশ প্রধান, বিজিবি প্রধান, র্যাব প্রধান, আনসার প্রধান, পাশাপাশি পুরো গণহত্যার সঙ্গে যারা দায়িত্ব পালন করেছেন তাদের সবাইকে আসামিভুক্ত করে আন্তর্জাতিক আদালতে মামলা করা হবে। প্রবাসী বাংলাদেশিরা সেই প্রস্তুতি নিচ্ছেন। আমি জানি আমার এই বক্তব্য অনেকেই দেখছেন, আপনারা এটা খেয়াল রাখবেন, যারাই এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তাদের সবাইকে আসামি করে আন্তর্জাতিক আদালতে মামলা করা হবে। আমি যতটুকু জানি, আমি যতটুকু শুনেছি আমার সোর্সের মাধ্যমে। তো সেই জায়গায় আমি মনে করি ভয়ের কিছু নাই, এদেরকে কেউ আটকাতে পারবে না। আরেকটা কথা বলছেন আপনি, জামাত শিবিরের কথা, এটা আসলে আমাদের এই সরকার সবসময় জামাত শিবির, জামাত
না, একটু একটু বলি, ওটা খুবই ইম্পর্টেন্ট বলবেন আপনি অবশ্যই। তবে শিক্ষকদের উপরে তো হামলা হয়েছে, যতটুকু শুনছি শিক্ষকরা অনেকে আহত হয়েছেন। dhaka ইউনিভার্সিটির একজন শিক্ষিকা খুব গুরুতরভাবে তিনি আহত হয়েছেন এবং শিক্ষকদের উপর হাত তোলা হচ্ছে। এই পর্যায়েও শিক্ষকরা কতটুকু নিজেদেরকে ধরে রাখতে পারবে রাজপথে? জনগণের সম্পৃক্ততা নিয়ে কথা হচ্ছে, জনগণও কতটুকু তাদেরকে সহায়তা দিতে পারবে, এখানে আপনার আত্মবিশ্বাস কতটুকু?
অ্যাবসলিউটলি তারা পুরোপুরি সহায়তা দিতে পারবে। এই যে শিক্ষকরা মাঠে নেমেছেন, আপনি কি মনে করেছেন যে এই পুলিশের ধাক্কাধাক্কি ধস্তাধস্তি দেখে তারা পালিয়ে যাবেন? না, আজকে যদি 100 শিক্ষক আসেন, কালকে 200 আসবেন।
সংখ্যায় দিন দিন বাড়বে, ওইদিকে সংখ্যা কমতে থাকবে, নিশ্চিত থাকবে।
হুম।
হ্যাঁ, আর
ওইদিকে প্রকাশ করতে থাকবে। আপনি কিভাবে বললেন ভারতের কথা অনেকে জিজ্ঞাসা করতে চায়, ভারতের ভূমিকা নিয়ে, ভারতের এজেন্টদের কথা বলা হচ্ছে, সেখানে তো তাদের একটা শক্তি আছে, I mean সরকারের একটা ব্যাকআপ আছে বলে অনেকে মনে করে।
আমি সংবাদ করেছিলাম, আপনি বলেছেন আগে করবে। ভারতের সঙ্গে awamileague এর যে বন্ধুত্ব, এটা তো একটা খোলামেলা বিষয়, ওপেন সিক্রেট। এখন বন্ধুর বিপদে বন্ধু সহায়তা করতে এসেছে, এক বন্ধু আরেক বন্ধুকে কিভাবে সহায়তা করেছে সেই বিষয়টি নিয়ে আমরা সংবাদ প্রচার করেছি। সাংবাদিকের গণমাধ্যমের কাজই তো এটা। গণমাধ্যম তো সবসময় জনগণের পক্ষে থাকবে, গণমাধ্যম দেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের পক্ষে থাকবে, সার্বভৌমত্বের পক্ষে থাকবে। The mirror Asia সেই জায়গা থেকে কাজ করছে এবং সেই জায়গা থেকেই তারা যথেষ্ট খোঁজ খবর নিয়ে যাচাই বাছাই করে এই সংবাদটি প্রকাশ। এতে আমি মনে করি কোনো ধরনের বিভ্রান্তির সুযোগ নাই। বরং আমরা এই জিনিসটি প্রকাশ করাতে কিন্তু এখন যারা মাঠের আন্দোলন করছেন তারা তাদের কৌশল নির্ধারণ করতে পারবেন, তারা সহজেই বিবেচনা করতে পারবেন সরকারের সঙ্গে কারা কারা আছে, কারা কিভাবে সহায়তা করছে। আপনি যখন প্রতিপক্ষের কৌশল এবং শক্তি সম্পর্কে সম্যক ধারণা থাকবে তখন কিন্তু
কিন্তু সেই কৌশল, সেই শক্তি তো আরো বৃদ্ধি পেলো বা সেটা একটা অ্যাডিশনাল শক্তি যুক্ত হলো। এতে কি আপনি মনে করেন যে একই তো সরকারের একটা মহাশক্তি রয়েছে, এর মধ্যে অ্যাডিশনাল শক্তি যুক্ত হলে সেটার সাথে কতটুকু মানে যুদ্ধ করবার শক্তিও বা এই পক্ষের কতটুকু আছে?
পুরোপুরি আছে। এই শক্তিগুলি জনগণের শক্তির উপর তার বড় কোনো শক্তি নেই। ইসমাইল সম্রাট যেটা বললো, উনাদের তৃতীয় পক্ষ হচ্ছে এই দেশের জনগণ। জনগণের শক্তির উপরে তো আপনি এবার বন্ধু বলেন, অমুক বলেন, তমুক বলেন, বরং এই জনগণ যখন আবার একদম পুরোপুরি, এরা তো সংগঠিত আছে, জনগণের পূর্ণ শক্তির কাছেই বন্ধুরা তখন নিজেরাই চলে আসবে, এই সরকারের কাছে থাকবে না। আপনি রাজনৈতিক বাস্তববাদের দিক দিয়ে যদি চিন্তা করেন, আপনি যে বন্ধু টন্ধু যারা আছে এখন সহায়তা করছে, আপনি এই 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 যে মিশরের যে হুসনি মুবারকের সবচেয়ে বড় বন্ধু ছিল ইউএস, যুক্তরাষ্ট্র তো যখন হুসনি মুবারকের বিরুদ্ধে তাহরির স্কোয়ারে সমবেত জনতা আন্দোলন গড়ে তুললো, যুক্তরাষ্ট্র তো শেষ পর্যন্ত তাকে রক্ষা করেনি, তাকে তো সৌদি আরব রক্ষা করেনি, ইসরায়েল রক্ষা করেনি। জনগণের শক্তির উপরে কোনো শক্তি নাই। এবং দেখেন যুক্তরাষ্ট্র কিন্তু এই মুরসির সরকারের সঙ্গে একসঙ্গে ছিল, কাজ করেছে, সম্পর্ক ছিন্ন করেনি। এই জায়গায় আপনাকে বিবেচনায় রাখতে হবে কে কাকে সহায়তা করতেছে, সেটা খুব বেশি গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ হচ্ছে জনগণের শক্তি, সেই শক্তিকে ব্যবহার করা। আমরা মনে করি আমরা মিরর এশিয়া সেই কাজটা করছি, জনগণের পক্ষে কাজ করছি, জনগণকে আমরা তথ্য পরিবেশন করছি নানা ধরনের। একটা গণমাধ্যমের কাজই সেটা। কারণ আমি যেটা বলছি, bangladesh এ গণমাধ্যম এখন নিয়ন্ত্রিত, কেউ কেউ সরকারের পক্ষে কাজ করছে আর কেউ চাইলেও কাজ করতে পারছে না, তাদের উপর নানা ধরনের চাপ আছে। সেই জায়গা থেকে স্বাধীন সাংবাদিকতা যারা করতে পারে তারা করবে, এটাই স্বাভাবিক। আমি মনে করি এতে যারা মাঠের আন্দোলনে আছে তাদের কোনো ধরনের গুজবে কান দেওয়ার দরকার নেই, বিভ্রান্ত হওয়ার দরকার নেই। গুজব ছড়াচ্ছে সরকারের পক্ষ, যারা দেখছে সকল তথ্য ফাঁস।
জি, যে জামাত শিবিরকে নিষিদ্ধ করা হচ্ছে, এখানেও আপনি মনে করেন কিনা যে একটা বড় ধরনের শক্তির, যদিও তারা বলছে যে জামাত শিবিরের এই নিষিদ্ধের সাথে তাদের আন্দোলনের কোনো সম্পর্ক নাই, আপনি কি মনে করেন না যে একটা প্রভাব পড়তে পারে এবং জামাত শিবিরকে এই মুহূর্তে নিষিদ্ধ করার কারণ কি?
সরকারের হাতে আমার ধারণা ট্রাম্প কার্ডগুলো শেষ হয়ে গিয়েছে। তাদের হাতে যে খেলার যে কার্ডগুলি ছিল, তারা জামাত শিবির কার্ড আবার ব্যবহার করতে চাচ্ছে, কিন্তু এই জামাত শিবির কার্ড দিয়ে কোনো কাজ হবে না, কারণ তারা এটাকে একটু হয়তোবা ট্যাগিং করতে চাচ্ছে যে জামাতকে নিষিদ্ধ করলে হয়তোবা জামাত শিবির পথে নেমে আসবে, আবার একটা আন্দোলন সংগ্রাম শুরু করবে, তারপরে ওদের আন্দোলনটাকে তারা বিভিন্নভাবে ডাইভার্ট করে সবাইকে আন্তর্জাতিক পর্যায়ে বা স্থানীয় পর্যায়ে বোঝাবে যে এটা তো জামাত শিবিরের আন্দোলন, শিক্ষার্থীদের আন্দোলন না, এটাই ভেস্তে যাবে পুরোপুরি।
হুম।
কারণ এখানে কেউ তো নিজের অস্তিত্ব রক্ষার জন্য লড়াইয়ে নামবে না। আমার ধারণা জামাত শিবির আলাদাভাবে বা পৃথকভাবে তাদেরকে নিষিদ্ধ করলেও তারা পথে নামবে না। কারণ এখন তো বাংলাদেশের লড়াই হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার লড়াই। এই সরকারের বিরুদ্ধে জনগণ ঐক্যবদ্ধ। এখানে কি জামাত নিষিদ্ধ হলো কি হলো না তাতে তো কিছু আসে যায় না, এবং এটা কোনো গুরুত্বই পাবে না, আন্দোলনে কোনো প্রভাবই ফেলবে না।
হুম।
এই জায়গায় সরকার ফেল করবে, কারণ সরকারের হাতে জামাত কার্ড আছে, তার চেয়ে বড় কার্ড নিয়ে জনগণ বসে আছে। জনগণের শক্তি হচ্ছে সেই কার্ড, সেই কার্ডটা যথাসময়ে দেখবেন খেলে দিবে, এই কার্ড উড়ে যাবে, তারা ভালো কিছু করতে পারবে না। সরকার তো একের পর এক পরাভূত হচ্ছে, পরাজিত হচ্ছে, মনোবল ভেঙে গেছে। আমরা যতটুকু জানি এই আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের মধ্যে মনোবল ভেঙে গিয়েছে পুরোপুরি। তারা ভয় পাচ্ছে যে জনগণের মুখোমুখি হতে, কারণ এই জনগণ তো, আপনি তো গত কয়েকদিনে তো দেখেছেন, জনগণ তো আন্দোলন,
কিন্তু সেনাবাহিনী তো এখনো মাঠে রয়েছে।
জনগণ সেনাবাহিনী মাঠে আছে, কিন্তু আমরা তো মনে করি সেনাবাহিনীর শুভ বুদ্ধির উদয় হবে এবং তারা জনগণের পাশে এসে দাঁড়াবে। কারণ এই সেনাবাহিনী জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে, জনগণের সঙ্গে যুদ্ধ করছে, জনগণকে প্রতিপক্ষ বানিয়ে নিরস্ত্র মানুষের প্রতি গুলি করছে। এটার জন্য জনগণ সেনাবাহিনীকে জবাবদিহিতার মুখোমুখি হতে হবে জনগণের আদালতে, এবং সেটা অচিরেই, খুব দ্রুত আমি মনে করি। আমরা একটা সবকিছু মিলিয়ে বাংলাদেশের যে এখন রাজনৈতিক আবহ বিরাজ করছে, সেই জায়গায় আমরা বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তনের একটা আভাস পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি, এবং এই পরিবর্তন হবে। এটাকে সেই bnp রাজনীতি, জামাতের রাজনীতি, গণতন্ত্র মঞ্চের রাজনীতি, এর রাজনীতি, ওর রাজনীতি, এটা দিয়ে বিভাজিত করে এই শক্তিকে, এই পরিবর্তনকে ঠেকানো যাবে না আমি মনে করি। আর আমি শেষ একটা কথা যেটা বলতে চাই, আমাদের একজন দর্শক প্রশ্ন করেছিলেন এই যে রেমিটেন্স পাঠানো নিয়ে। রেমিটেন্স পাঠানো আপনারা বন্ধ করবেন। আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা কেউ রেমিটেন্স পাঠাবেন না, এমনকি আপনারা হুন্ডির মাধ্যমে রেমিটেন্স পাঠাবেন না। কারণ এই যে যারা হুন্ডি ব্যবসায়ী আছে সারা বিশ্বে, এদের বেশিরভাগই হচ্ছে awamileague এর নেতা। এরা হুন্ডি ব্যবসার সঙ্গে জড়িত, অর্থ পাচারের সঙ্গে জড়িত। আপনি যদি এদের মাধ্যমে হুন্ডি দেন, এই হুন্ডিটা তারা ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স আকারে পাঠিয়ে দিবে।
আপনার কাছ থেকে বলবো যে আমি হুন্ডিতে পাঠাচ্ছি, কিন্তু তারা আসলে হুন্ডিতে পাঠাবে না, সে আপনার কাছ থেকে টাকাগুলো সংগ্রহ করে ব্যাংকিং ট্রানজেকশন করে বা ওই মানি ট্রান্সফারের মাধ্যমে পাঠিয়ে দিবে। এই জন্য আমি প্রবাসী বাংলাদেশি যারা আছে সবাইকে সতর্ক করব, অনুরোধ করব, আপনারা টাকা পাঠাবেন না। আপনারা কোনো ধরনের গুরুতর যদি পরিস্থিতি হয়, যদি কাউকে চিকিৎসা করতে হয়, আত্মীয় স্বজনের কাছ থেকে ধার করবেন, টাকা পাঠাবেন না। প্রয়োজনে আমরা এখন যুদ্ধ অবস্থায় আছি, প্রয়োজনে বাংলাদেশে যারা আছে তারা দুই বেলা খাবে, এক বেলা কম খাবে। আমরা যারা প্রবাসী আছি আমরাও আপনাদের সঙ্গে এক বেলা কম খাবো প্রয়োজনে। আমরা আপনাদের সঙ্গে লড়াইয়ে অংশগ্রহণ করতে পারছি না, কিন্তু আমাদের অবস্থান আমরা ঘোষণা করতে পারি। আমি আবারও আপনাদেরকে অনুরোধ করব, আপনারা হুন্ডিতেও টাকা পাঠাবেন না।
জি।
ট্রানজিট আমাদের এই বন্ধ করতে হবে আমাদের এই রেমিটেন্স। এবং আরেকটা কথা বলেছেন উনি যে আমরা যদি এখন না পাঠাই, যদি সরকার পরিবর্তনের হলে আমরা তখন পরিস্থিতি মোকাবেলা করব কিভাবে? কারণ
এবং না পাঠালে তো দেশও একটা ক্ষতির সম্মুখীন হবে এবং পরিবাররাও কিভাবে চলবে, অনেকে এরকম চিন্তা করছে, কিন্তু পাশাপাশি তো এও চিন্তা করতে হবে।
পাশাপাশি আপনি 5-6 মাস পরে এই অবস্থার পরিবর্তন হলে আপনি যে 5 মাস রেমিটেন্স পাঠাচ্ছেন না, তখন বেশি করে পাঠাবেন। আর এই সরকারের পরিবর্তন হলে অর্থনৈতিক অবস্থার এমনিতেই পরিবর্তন হয়ে যাবে, কারণ এই সরকারের পরিবর্তন হলে যত চুরি, লুটপাট, দুর্নীতির বড় বড় প্রজেক্ট আছে এগুলো অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। আর বন্ধ হয়ে গেলে আপনার এই চুরি বন্ধ হয়ে গেলে, লুটপাট বন্ধ হয়ে গেলে, ঘুষ বন্ধ হয়ে গেলে আপনার অর্থনীতি সহসাই ঘুরে দাঁড়াবে। আপনার শ্রীলঙ্কায় ঘুরে দাঁড়ায় নাই, শ্রীলঙ্কার মানুষ তো আপনার রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিল, শ্রীলঙ্কার ইকোনমি কলাপস করেছে, সরকার কলাপস করেছে। যখন নতুন সরকার এসেছে জনগণ আবার রেমিটেন্স পাঠানো শুরু করেছে। আপনি এই 5 মাস যে রেমিটেন্স পাঠাবেন না, 5 মাস পরে, 5 মাস বা 6 মাস পরে একসঙ্গে পাঠাবেন, তখন আপনার ওই সেই জিনিস অর্থনৈতিক যে সংকট তৈরি হবে বা আপনার যে অর্থের যে সংকট, রিজার্ভের যে সংকট তৈরি হবে, দ্রুত সেটা আপনি কুলিয়ে উঠতে পারবেন। 1991 সালে bnp যখন দায়িত্ব নেয়, তখন আমি যতটুকু জানি বাংলাদেশ সরকারের হাতে 2 বা 3 মাসের আপনার আমদানি বিল পরিশোধের সমপরিমাণ রিজার্ভ ছিল, 2 মাসের খুব সম্ভবত। সেটা ওই দেশ ওই সময় বাংলাদেশ সরকার কিন্তু সংকটে ছিল।
হুম।
কিন্তু যখন এই bnp সরকার দায়িত্ব নিলেন, কেন দেশ চলে নাই? সরকার চলেছে তো, সেটা রেমিটেন্স বেড়েছে। এবং saifur rahman যখন 1996 সালে ক্ষমতায় রেখে যান, অনেক রেখে গিয়েছিলেন। এটা আসলে আমরা মনে করি
জি। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এটা পরবর্তীকালে বরং আরো উন্নতি লাভ করবে।
এটা রিকভার করা যাবে, সহজেই রিকভার করা যাবে, এতে ভয়ের কিছু নাই, দুশ্চিন্তা।
জি। জি। আপনাকে ধন্যবাদ।